পরেও কমেন্ট বড় কম আয় তোমার। ভালা আছো নি? সিমরান রাশিদ। জি অয়, ভালা আছি। আপনি? অয়, আমি ভালা আছি, আলহামদুলিল্লাহ। ফাজলুল বারী রিফাত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আপু। ওয়ালাইকুম আসসালাম। আমি আজকে আপনার লাইভে প্রথম, যদিও পরিচিত এলাম। Thank you so much. কিতা খবর সবর? ও আছি বালা, খবর সবর বালা, আলহামদুলিল্লাহ। বালা আছি, আলহামদুলিল্লাহ। ফজলুল বারী রিফাত, বালা আছি। আপনি বালা আছইন নি? ওর বাড়ি সিলেটর দিকে, ঠিক আছে, আমরার বাড়ি সিলেট। আলহামদুলিল্লাহ, জি অয়, আমার বাড়ি সিলেটর দিকে। আমার মাতেও বুঝা যাইবো আমি সিলেটি। যারা সিলেটি মাত চিনে তারা বুঝতে পারবো আমি সিলেটি। রিচি আদনান। জি আপু, বুঝছি। বর্তমানে কি সিলেটেই থাকছেন? জি, সিলেটেই থাকরাম। ওয়া, এগুর ক্যামেরা কিতা অইলো? ও, কথা শুনে, ওই আমার কথা যে হুনে তারা বুঝতে পারবো, সিলেটি মানুষ অইলে বুঝতে পারবো। 16 জন অ্যাক্টিভ, 16 জন অ্যাক্টিভ আছো, thank you so much সবাইরে। শেখ রিফাত, কেমন আছেন আপু? ভালা আছি আলহামদুলিল্লাহ। আমারে কিতা দেখা যার নি ক্যামেরাত?
আমারে দেখলে কিতা ডাকাইত মনে হয়? মেকআপ টেকআপ লাগাইল। 21 জন, মাত্র দুইটা লাইক। একলগে দুইটা লাইভ হয় না, অন্য 32 জন অ্যাক্টিভ, 32 জন অনলাইন হয় দেখো। তাই মোটামুটি সিলেটের সবই চিনি, আর এই সিলেটি ভাষাও কিন্তু মোটামুটি ভালোই বুঝি। আপু, আমি নবীগঞ্জে। Thank you so much. আমার কমেন্ট তো সব পড়েন নাই। না, আপনার কমেন্ট পড়ছি। মুখ লুকাইছি, লুকানির একটা কারণ থাকে, এমনিতে লুকাইছি, আমার ইচ্ছা। আকাশ রাজবংশী। কিতাত কল দিরায়? কল তো আইছে না। উপরে কিতা বাদ গেছে? উসমানী মেডিকেল, ও আচ্ছা, পড়ছইন ওটা, ও, হইতে পারে। আমার বাসা তো সিলেট। এর থাকি বেশি কিছু কওয়া সোশ্যাল মিডিয়াত ঠিক না। না, তো আরকজনে জানতা চাইছলা, ও কইছি। মানুষ নাই দেখি। ফজলুল ইসলাম, আপনারও thank you. আলহামদুলিল্লাহ, আপনার জন্য দোয়া করি। ধন্যবাদ। কিতা লাইভ দিতাম বুঝছি না, ফেসবুকর নি? কোনটার? ইউটিউবও লাইভ করি, আর ইউটিউবও। সিলেট শহর আমার অনেক ভালো লাগে, আমি মিস করি। হ্যাঁ, সিলেট মানুষের প্রতি মহব্বত বাড়িয়েছে আপনার।
মামুন ভাই, আমি ইউটিউবও লাইভ করি আর ফেসবুকও নাই, ফেসবুকও তো ওটা দি করি আর। সিলেট সব সময় সুন্দর, শুধু বৃষ্টির দিনও না, সব সময়। আপনার দাওয়াত রইল নবীগঞ্জে। Thank you so much. অবশ্যই আইমু একদিন নবীগঞ্জ। সেলিব্রিটি যখন বড় সেলিব্রিটি অই যিমু তখন। আর যারা সিলেট থাকে তারা তো জানে যে বাদ ফজরের শহরের ভাইয়ের খিচুড়ি খাওয়ার মজা কেমন। <laughs> আমরা তো মেয়ে মানুষ বারোই না বেশি, বুঝি আর না। রাজশাহীতে আসেন। আমার জীবনে ভাই ঢাকাত যাওয়া হইছে না কোনোদিন। ব্রাহ্মণবাড়িয়ার নাম শুনছি, কিন্তু যাওয়া হইছে না। Thank you so much. এক মিনিট। আপনারা সবাই থাকবা।